আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আরেকটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। যারা নতুন কারখানা দিতে চাচ্ছেন তারা এই কারখানা নিতে পারেন। দেখেন, এটি একটি সেকেন্ড হ্যান্ড কারখানা, অর্থাৎ পুরাতন কারখানা বিক্রি করা হবে। যারা নতুন কারখানা দিতে চাচ্ছেন, ইনশাল্লাহ অল্প দামের মধ্যে, অল্প টাকার মধ্যে একটি কারখানার যাবতীয় মাল আপনারা নিতে পারেন। দেখেন, ভিডিও স্ক্রিনে যা দেখছেন সবগুলোই এই কারখানায় আছে। দেখেন, রেডিমেড মাল এবং অ্যাম্বুশ করা টুইন কালার শিট এবং আস্ত টুইন কালার শিট, আপনারা সব কিছুই এই কারখানায় পেয়ে যাবেন। Machine, cutting machine, finishing machine, roller machine, dies, forma, screen, সব কিছুই আপনারা এই কারখানা পেয়ে যাবেন খুবই অল্প দামের মধ্যে। আপনারা নতুন কিনতে গেলে অনেক টাকা লাগবে, তাই যারা অল্প টাকায় শুরু করতে চাচ্ছেন ইনশাল্লাহ এখান থেকে এই কারখানার সকল মালামাল আপনারা নিয়ে কারখানা শুরু করতে পারেন। তো ভিডিওতে যা দেখছেন সব কিছুই এই কারখানাতে আছে। ইনশাল্লাহ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন এবং এই কারখানার মালিকের সাথে কথা বলুন এবং যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।